যারা কিতাবি আলেম হতে চান, আপনারা দীর্ঘদিনে আমাদেরকে রিকোয়েস্ট করছেন যে একটি কিতাবের কাজ শুরু করার জন্য, যাতে করে আপনারা খুব সহজেই আরবি ভাষাটা কিতাব থেকে শিখতে পারেন, কিতাবাদিতেও দক্ষ হতে পারেন। তো আপনাদের কথা ভেবেই আমরা এই মাসেই দুটি কোর্স লঞ্চ করব। এর মধ্যে একটি হচ্ছে কসাসুন নাবিয়্যীন, আরেকটি হচ্ছে হেদায়াতুন নাহু। কসাসুন নাবিয়্যীন কিতাবটি হচ্ছে গল্প আকারে আরবি ভাষা, অর্থাৎ আপনি গল্প শিখতে শিখতে, গল্প শুনতে শুনতে আরবি ভাষা শিখবেন। এটা আপনার জন্য এত সহজ হবে যে আপনি আরবি ভাষা শিখছেন নাকি গল্প শিখছেন, গল্প শুনতে শুনতে আরবি ভাষায় দক্ষ হতে পারবেন। এজন্য সবচেয়ে সহজ যে কিতাবটি আমাদের কাছে মনে হয়েছে সেটা হচ্ছে কসাসুন নাবিয়্যীন। আর সাথে সাথে নাহুর জন্য, যেহেতু এলমের সূচনা হয় এল নাহু সরফের মাধ্যমে, এজন্য নাহুর একটি কিতাব অত্যন্ত সহজ এবং চমৎকার, যে কিতাবটি সব মাদ্রাসায় প্রায় পাঠ্য, হেদায়াতুন নাহু। এই হেদায়াতুন নাহু কিতাবটিও আমরা শুরু করব এ মাসের মধ্যেই। আপনি যদি কিতাবাতিতে দক্ষ হতে চান, আপনার দক্ষ আলেম হওয়ার যদি ইচ্ছা থাকে, হতে পারে যে আপনার দক্ষ আলেম হওয়ার পথ চলা আমাদের সাথেই শুরু হতে পারে। আমাদের ক্লাসগুলো দেখে আপনি সিদ্ধান্ত গ্রহণ গ্রহণ করুন যে আপনি কি আমাদের সাথে এলম এলমে দিন চর্চায় আমাদের সাথী হবেন কিনা।